নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? সকলকে জানাই গুড ইভিনিং। তো বন্ধুরা, আজকে চলে এসেছি, মানে চলে যাচ্ছি আর কি, বেরিয়েছি একটুখানি বরমশাইয়ের সাথে একটু শপিংয়ে। তো বাঙালির 12 মাসে 13 পার্বণ তো থাকেই, কিন্তু আমাদের হচ্ছে মানে কি বলবো, কোনো দিনই যেন মানে জামা কাপড় কেনা শেষ হবে না। তো সেরকমভাবেই আমরা বেরিয়ে পড়েছিলাম আবারও জামা কাপড় কিনতে। তোমাদের কাছে আর কিছুদিন আগেও আমি একটা মানে ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে আমরা জামা কাপড় কিনেছিলাম, নিয়ে এসে ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আজকেও আমরা বেরিয়েছি একটুখানি শপিং করতে, আর যাচ্ছি হচ্ছে গড়িয়াহাট। তো ওখান থেকেই বেসিক্যালি আমরা জামা কাপড় কিনি, তো সেখানেই যাচ্ছি। তো রাস্তায় এইসব সুন্দর সুন্দর দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করবো না, এটা হতেই পারে না। তো তারপরে ফাইনালি চলে এসেছি। আর বরমশাই সমস্ত ড্রেস পোশাক মানে যা হয় আর কি সমস্তটাই চুজ করে দেয়। তো ওর চুজ করা জিনিসপত্র আমার খুব ভালো লাগে, আর খুবই সুন্দর সুন্দর পছন্দ করে। তো ওর ওপরে সবটা আমি ছেড়ে দিই। তো এখন ওগুলো মানে পছন্দ করছে। আর আমি কিন্তু এখান থেকে মানে ফুল প্যান্ট যে প্লাজো হয় সেগুলোই নেবো বলে এসেছিলাম, তো সেগুলোই নিচ্ছি। আর আমি একটুখানি ঘুরে ঘুরে দেখছি, কারণ জানোই যে মেয়েদের যতই দেখুক না কেন কোনোতেই মানে কোনোটাতেই অনেক মন পোষায় না, আরও দেখতে ইচ্ছা করে, আমারও ঠিক সেরকমই। তো ঘুরে ঘুরে দেখছিলাম। তো চলো এবার নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো কী কী নিলাম।
হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি বাড়ি। তো বাড়ি এসে রেস্টও নিইনি, কারণ তোমাদের সাথে আগে আমি ভিডিওটা শেয়ার করে নেব, তারপরে চেঞ্জ করবো আর কি। তো এখন বাজে দেখতেই পাচ্ছ ঘড়িতে বাজে হচ্ছে 9:10, উল্টো দিক বলে ওরকম মানে বোঝাচ্ছে। তো যাই হোক 9:10 বাজে। তো আমি এই দেখো এই একটা করে শপিং করে নিয়ে চলে এসেছি অনেক কিছু। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাই কী কী আজকে শপিং করলাম। আমরা যাই করি তোমাদের সাথে সেটাই শেয়ার করি, তো তাই জন্য এটা না করলে হবে না। যেহেতু গেলাম তোমাদের সাথে শেয়ার করলাম, আর এসে জামাগুলো শেয়ার করবো না সেটা হতেই পারে না। তো চলো প্রথমে আমি দেখাই আমার বরমশাইয়ের কিছু জামা যেগুলো নেওয়া হলো। খুবই সুন্দর সুন্দর তিনটে টি শার্ট নেওয়া হয়েছে। গেঞ্জি, এটা কিসের? এই যে এই একটা গেঞ্জি যাচ্ছে, দেখো গেঞ্জিটা কত সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে গেঞ্জিটা। দেখতেই পাচ্ছ পেছন দিকে কিছু নেই, শুধু সামনের দিকে প্রিন্টেড, পেছনটা পুরো এমনি, সামনের দিকে প্যান্ট। তো এই একটা জামা, এই একটা, এই একটা যাচ্ছে, এটা পুরো আমার দেখো যেন মনে হচ্ছে আমি পরে আছি, এটা পুরো একদম ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন। তো খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর, ভালোই লাগছে। তো কমেন্ট করে জানিও কীরকম লাগছে, ঠিক আছে? কমেন্ট করে জানিও, আর কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানিও। পাখাটা অফ করলাম কারণ পাখার আওয়াজে তোমাদের কাছে ভালো করে ভয়েস যাবে না। তো কোন জামাটা ভালো লাগছে কমেন্টে জানিও। আর এই একটা এটা পুরো ভ্যাম্পায়ারের ছবি দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। তো এই একটা যাচ্ছে, এটা ওর গায়ে হয়ে যাবে মনে হয়, আমি তো ঠিক না। হ্যাঁ, এই যে এই একটা যাচ্ছে, এটাও সুন্দর, তো ব্ল্যাক কালারের, তো ব্ল্যাক হোয়াইট, এই একটা ব্ল্যাক, এই একটা হোয়াইট, এটাও ব্ল্যাক হোয়াইটের মধ্যে আর কি। আর এই একটা, তো এই তিনটে জামা ওর নেওয়া হয়েছে। তো কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানিও। ব্ল্যাকটা হয়ে যাবে বলো, আমি তো দেখলাম এটা তো ঠিকই আছে।
ব্ল্যাকটা।
তো ওর জামাগুলো গেল, এবার আমার জামা দেখাই। ফার্স্টে দেখাই এইটা, মানে আমি নিজে টপ, এই যে এই একটা টপ নেওয়া হয়েছে, মানে ক্রপ টপের মতো, খুব শর্ট না এতটা। তো এটা নেওয়া হয়েছে। এই যে এই একটা নিয়েছি, এটা স্লিভলেস, এটা নেওয়া হয়েছে। আরও নিয়েছি, আর একটাই নিয়েছি। এই যে দেখো, সব জামাগুলোই আমার বরমশাইয়ের পছন্দ করে নেওয়া,
হুম,
দেখতেই পাচ্ছ। এটাও নেওয়া হয়েছে। সব একদম নরম, একদম তুলতুলে, গরমকালে পুরো একদম সফট। তো এই তিনটে টপ আমি নিয়ে নিয়েছি। আরও আছে, আরও আছে। আর এই যে প্লাজো নিয়েছি, প্লাজো
এটা খুব সুন্দর কালার।
এই একটা কালার নেওয়া হয়েছে, দেখো।
এই একটা কালার নেওয়া হয়েছে, দেখো। এটা সব থেকে আমার ভালো লেগেছে কোনটা জানো? দড়িটার এই যে এখানগুলো কি সুন্দর কাঠের একটা ডিজাইন করা, এটা খুবই সুন্দর, মানে ইউনিক ইউনিক টাইপের কাঠের যে ডিজাইনগুলো হয় ওটা খুবই সুন্দর, ভালো।
এটা হয় কিনা দেখি।
এটা কালারটা কেমন বলবে আর কোনটা ভালো লাগছে কমেন্ট করো, কমেন্ট করো। আর একটা নিয়েছি এইটা, এই কালারটা দেখো,
চাপ হবে,
চাপ টাইট না?
লুজ হয়ে যাবে।
তো এই একটা নেওয়া হয়েছে, এই একটা দেখো। তো অনেক দিন ধরে প্লাজো নেবো প্লাজো নেবো করে, যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, এরকম ঢিলা ঢিলা না হলে না হয় না, সবসময় জিন্স পরা যায় না, তো ওই জন্য এই তিনটে প্লাজো আমি নিয়ে নিয়েছি। দেখো তিনটে কালার, তিনটে। তো কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানিও। তো এগুলোই নেওয়া হয়েছে। তো চলো এগুলোই, এই কটাই শপিং করা হয়েছে, আর কিছু শপিং করা হয়নি। আর বড়মশাই এখন স্টাইল দিচ্ছে, মানে পরে নিয়েছে আর কি ড্রেসগুলো।
এই তো ভালো লাগছে।
ভালোই লাগছে বাবা।
এটা যাবো এটা
পুরো ভ্যাম্পায়ারের একটা এখানটায় আছে, পুরো একদম
এরকম। হ্যাঁ
এরকম করো। ঠিক আছে ঠিক আছে। তো চলো ভিডিওটা আজকে এটুকু।
চলো, গুড নাইট এভরিওয়ান।
এই সবাই স্ক্রিনশট মেরে নেবে। আমার বরকে আমি জাগাতে পারি, তোমরা কি দেখবে? ইয়া, এই দেখো, দেখেছো?
দেখেছো?
I am stronger. তো চলো ওই ব্ল্যাক কালার চশমাটা পরো দেখি, এটা আর ওই হারটাও পরলে ভালো লাগবে। তো বেসিক্যালি আমরা যেহেতু ইউটিউবে ভিডিও করি, তো তার জন্য আমাদের ড্রেসপত্র কেনা। তোমরা হয়তো ভাববে রোজ রোজ জামা কাপড় কিনছে, কারণ আগে কিছুদিন আগে আমরা জামা কাপড় দেখালাম, ভিডিও করেছিলাম, মেলায় গিয়েছিলাম। তো জামা কাপড়ের প্রতি আমাদের দুজনের প্রতি মানে দুজনের অনেক মানে ইন্টারেস্ট, লোভ লাগে জামা কাপড় দেখলে। তো যেহেতু আমরা একটু জায়গা ঘুরতে যাব, তো কিছু জামা কাপড় লাগবেই। আর যেহেতু আমরা ভিডিও বানাই, তোমাদের কাছে নতুন নতুন ড্রেস পরে ভিডিও বানালে তোমরা তো তবে দেখবে, ভালো লাগবে। একই ড্রেস পরে ভিডিও বানালে আর তত ভালো লাগে না, তো তাই জন্যই আর কি কেনা।
দেখে কেমন লাগে।
ভালোই লাগছে, রিলস বানালে ভালোই লাগবে।
হুম, বাহ।
হুলুলুলু হুলুলুলু কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিও। আমাদের হুলুলুলু হুলু হুলু হুলু, তাই না? হুলুলুলুটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। টাটা।